দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে
জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের সদস্য যারা রয়েছেন,
কলবের যে শিল্পী গোষ্ঠী রয়েছে, ওনারা কিন্তু আপনার সরাসরি উদযাপন করছে। এবং কি আপনারা জানেন যে এই প্রথম কিন্তু আপনার স্বৈরাচার
দ্রুত, দ্রুত, দ্রুত।
স্বৈরাচার মুক্ত এই প্রথম কিন্তু আপনার যে এইভাবে আপনার নববর্ষ পালন করা হচ্ছে, আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং আমাদের যে ইসলামিক যে রীতি রয়েছে, সেই রীতি অনুযায়ী কিন্তু আপনার যে আজকের যে নববর্ষ রয়েছে, সেই নববর্ষ কিন্তু আপনার যে কলরব শিল্পী গোষ্ঠী রয়েছে এবং কি আপনারা জানেন যে মুহিব খান কিন্তু আপনার এখানে সরাসরি এই যে আজকে যে আপনার উদযাপন, আপনার নববর্ষ উদযাপন করছে, আপনাদেরকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনার কিন্তু শত শত আপনার ব্যক্তিত্ব রয়েছে এবং কি আমরা আপনাদের
সেই সাথে বাঙালির মূল সংস্কৃতির অন্যতম আমাদের শাপলা, তারপরে হালখাতা, এই বিষয় সবগুলোকে আমরা আমাদের আজকে র্যালির মধ্যে উপস্থাপন করার চেষ্টা করেছি। তো অনেক ধন্যবাদ সবাইকে।
আজকে আপনার কি কি কার্যক্রম থাকবে?
আজকে কার্যক্রমের
ও, ওখানে কথা
যেমনটা আপনাদেরকে আমি
সদস্য যারা রয়েছেন।
ব্যতিক্রমী একটি আয়োজন নিয়ে এবারে বাংলা বর্ষকে বরণ করে নেওয়া হচ্ছে। ইসলামিক সাংস্কৃতিক অঙ্গনের ব্যক্তিত্বরা তারা অংশগ্রহণ করছেন একটি ব্যতিক্রমী অনুষ্ঠানে, যেখানে তারা শাহবাগ থেকে একটি শোভাযাত্রা নিয়ে এই মুহূর্তে প্রবেশ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকা।
অংশ নিয়েছেন দেশবরেণ্য কবি মুহিব খান এবং বাংলার ইসলামিক সঙ্গীতের অন্যতম আইকন গাজী আনাস এবং বদরুল কামাল। তারা কিন্তু আজকের এই বিশেষ ব্যতিক্রমী যে আনন্দ শোভাযাত্রা সেটিকে নেতৃত্ব দিচ্ছেন। এবং এই মুহূর্তে জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে এসে ইসলামকে কতটা চর্চা করতে পারে এই বাংলাদেশের মানুষ, সেটি কিন্তু বহিঃপ্রকাশ ঘটছে।
একটু লাইনটা সোজা রাখেন, সোজা রাখেন, সোজা রাখেন, সোজা রাখেন।
মিডিয়াগুলো এখানে চলে আসতে বলেন।
ভাই, মিডিয়া, মিডিয়া, মিডিয়া।
একজন ধরেন ভাই, একজন বোমগুলো একটু ধরেন, বোমগুলো।
দর্শক, এখন আমরা সরাসরি চলে যাব যে আপনার
আজকের আয়োজন
আমরা ব্যতিক্রমী একটি বর্ষবরণ দেখছি, যেটি এর আগে আমাদের চোখে পড়েনি। কেমন লাগছে এটি করে?
এটি এখন মনে হচ্ছে ব্যতিক্রমী, আসলে ব্যতিক্রমী না, এটাই বাংলাদেশের প্রকৃত সংস্কৃতি। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে 53 বছর এই সংস্কৃতি দেখার কথা ছিল, কিন্তু আমাদের গণমানুষের প্রাণের সংস্কৃতি, আমাদের ধর্মীয় মূল্যবোধের অনুকূলের সংস্কৃতি, আমাদের প্রকৃত দেশীয় এবং দেশাত্মবোধের আবহের সংস্কৃতি, এটাকে পায়ে ফেলে বিজাতীয় সংস্কৃতি, ভারত থেকে আমদানি করা সংস্কৃতি, কলকাতার ছাঁচের সংস্কৃতি, মঙ্গল শোভাযাত্রার নামে একটা কুসংস্কার জাতীয় সংস্কৃতি এদেশের মানুষকে জোর করে শেখানোর গেলানোর চেষ্টা চলছিল এতদিন। সেখান থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে। আমাদের তরুণরা, যুবকরা বুকে রক্ত ঢেলে দিয়ে নতুন বাংলাদেশ আমাদেরকে দিয়েছে। আমরা প্রকৃত ইতিহাস, প্রকৃত ঐতিহ্য আবার খুঁজে বের করব এবং এই দেশকে, এই জাতিকে প্রকৃত দেশীয় সংস্কৃতির দিকে ফিরে নিয়ে যাবো, এটা আমাদের প্রত্যয়।
আচ্ছা, ফেসিবাদের আজকে যে ফেসিবাদের মোটিভ নিয়ে যে আনন্দ শোভাযাত্রাটি হয়েছে, সেটার আলোকে আপনাদের এই আয়োজন, সেটা নতুন বাংলাদেশে কিভাবে আপনারা এই আয়োজনটার আইডিয়া বের করেছেন, কিভাবে পরিচালনা করছেন আজকের আয়োজনটা?
না, বাংলাদেশে তো নববর্ষ উদযাপনের জন্য একাধিক প্রোগ্রাম হতে পারে। আমরা আমাদের আঙ্গিক থেকে করেছি। আমরা প্রাধান্য দিয়েছি এদেশের গণমানুষের ধর্মীয় মূল্যবোধ যেন অক্ষুণ্ণ থাকে এবং প্রকৃত দেশীয় সংস্কৃতি, ঐতিহ্যবাহী যে সংস্কৃতি, এগুলোকে ফিরিয়ে আনা। দেখেন, আমাদের এই গণমিছিলের মধ্যে, আমাদের এই র্যালির মধ্যে আমরা পর্দায় ঢাকা একটা রিক্সা রেখেছি। এটা হিন্দু, মুসলিম, বাঙালি নারীদের আভিজাত্যের প্রতীক। তাদের এটাকে বলা হয় তাদের সংভ্রমের প্রতীক ছিল এক সময়। এটা বাঙালি সংস্কৃতি। আমরা এখানে রক্তাক্ত শাপলা রেখেছি। হ্যাঁ, আমাদের শোষকের হাত থেকে, এই যে শোষকের মাধ্যমে এদেশের গণমানুষের উপর যে অত্যাচার, নির্যাতন, রক্ত ঝরানো, সে স্মৃতিকে আমরা আবার জাগরুক করেছি। আমরা এর তীব্র প্রতিবাদ জানানোর জন্য একটি রক্তাক্ত শাপলা রেখেছি। আমরা কৃষকের লাঙল রেখেছি। আমরা হালখাতার উপাদান আমরা রেখেছি, একটা প্রতীক রেখেছি, আমরা তাসবিহ রেখেছি, আমরা রেহাল রেখেছি। বাংলার প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, ঘরে ঘরে তাসবিহ, রোহাল, জায়নামাজ, এগুলি গণমানুষের প্রাণের সংস্কৃতিতে রূপ লাভ করেছে। এগুলিকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি জাতির সামনে এবং জাতিকে সঙ্গে নিয়ে এই আমাদের প্রোগ্রামের মাধ্যমে গোটা বিশ্বের কাছে বাংলাদেশের প্রকৃত চেহারা এবং রূপটা তুলে ধরার চেষ্টা করছি। সবাইকে ধন্যবাদ। আপনাকে অনেক ধন্যবাদ।
আস্তে আস্তে বললাম।
হ্যাঁ, হ্যাঁ, আমি কই গেলাম।
দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু আজকে ভিন্ন একরকম যে আয়োজন রয়েছে নববর্ষ, কিন্তু আমরা আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। আপনারা ইতিমধ্যে দেখতে পান যে এখানে কিন্তু আপনার যখনকে আপনারা জানেন যে কবি মুহিব খান কিন্তু সেও কিন্তু যে আজকে যে বর্ণাঢ্য র্যালি রয়েছে, উনি কিন্তু সরাসরি এই শুভ নববর্ষ
স্যার, আপনি আগান, আপনি আগান, আপনি গেলে কি মাঝখানে?
উপস্থিত হয়েছেন। আপনাদেরকে আরো জানিয়ে রাখি, যে আমরা দেখেছি যে স্বৈরাচারের যে প্রতিকৃতি ছিল, সেখানে বাংলাদেশের যে মূল কালচার রয়েছে, সেই ভিত্তিতে কিন্তু আজকের যে আপনার প্রোগ্রাম রয়েছে, সেটা আমি আপনাদেরকে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি।
ভাই, হয়তো ব্যানারে যান না তো সামনে যান, একদিকে যান না।
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই পাবে জাহানের ধ্বনি, নবী মোর পরশমণি। সন্ত মঠের মুখে এখনো ভেসে আছে 207 আউলিয়া। শুধু বাংলা শাসনে আছে ভেসে ইসলামী হুদিয়া।